নায়িকা।
বাবা গো,
না অনেক নাকি না তো মামা ও যার কার নাকি নি।
ও
মা গো, এরা ওইদিকে গেছে গা দোনোজন। মা গো,
কি মিল ভাই বোন
ঠিকই তো।
ছোট দাদা বড়, বড় দাদা ছোট।
হিল ঢুকে গেছে নিশ্চয়ই। হিল ঢুকছে। ধরে রাখতে চাই দেখ। তুমি ব্রাউনিরে দেখছো? তুমি দেখতেও যাও না।
হুম, আরে মা রে, চাপে থাকি রে মা।
তুমি ব্রাউনিরে দেখতেও যাও না।
শরীর আমার অনেক খারাপ যাচ্ছে, অনেক খারাপ গেছে শরীর।
হ্যাঁ
আমার শরীরটা অনেক খারাপ গেছে মা, অনেক বলার মতো না।
হ্যাঁ দিছে ভালোই মনে হয়।
এটা তো চা নারী না, এটা কি খাওয়া কেউ খায়? এটা দিয়া আপনার ভাবি দেখে আমি দিলাম চামচ।
ভাই বিস্কুট কটা? বিস্কুট লইছ? এই কেডা কি লইছ কও? এই বিস্কুট কটা?
আপনি রাজিন, তোমার বড় বোনের পাশে বস,
আমি দুটো নিছি।
দেখতে মনে হয় কি বড় বোনটা। হ্যাঁ,
রাজি বিস্কুট কটা? আপনি বিস্কুট লইছ? চিপস কোনটা দিকে দিকে দেখাও।
তাদের নিল গা।
ওরা দুই ভাই বোন আনন্দ করছেন। ওরা দুই ভাই বোন রায়ান এবং আফরিন আনন্দ উপভোগ করছেন। মদনপুর এসেছি আমরা চা খেতে। এই যে চায়ের দোকান, আমরা চা খেতে এসেছি। হ্যাঁ, এই যে চায়ের দোকানে চা খেতে এসেছি, যে চা খাচ্ছি, এই যে এখানে চা খাচ্ছি। খুব মজার চা ভাই বানায়, খুব মজার চা।
তিনটা কেক, তিনটা কেক, তিনটা বিস্কুট।
বিল দিয়ে যা পরে খাইব।
এটা হচ্ছে আমাদের রিপন ভাই, আমার বোনের জামাই মুক্তি আপা, আমার বোন, হ্যার মাইয়া হইল অনিমা, আদিয়া, আদিয়ার বাপ অনিমার বাপ।
মামি এটি দুইটা, মামি এটি দুইটা।
হ্যাঁ
হ্যাঁ রায়ন ভাই, এই কেক তিনটা, এই কেক তিনটা, আর এই যে
কেক কয়টা?
কেক তিনটা,
আর চিপস হলো দুইটা, 40 টাকা,
এই বিস্কুট তিনটা, এই বিস্কুট তিনটা,
15 টাকা,
চা পানি একটা,
পানি দুইটা,
বড় একটা ছোট,
আফরিন মা, কেমন লাগছে তোমার? আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আর হইলো 350 টাকা, 653।
ওইটা মরার দোষ।
আমায়া, এই আমায়া, এই আদিয়া, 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 এই আমায়া আর আদিয়া, এই যে আমায়া, কোথায় এসেছো তোমরা? আমায়া, আদিয়া, হ্যাঁ চা খেতে এসেছো? আমায়া তুমি কোথায় এসেছো? ভালো লাগছে এখানে এসে? এটা কে? হ্যাঁ, মুক্তি আপার জামাই, অনিমার বাবা আর হল আদিয়ার বাবা। হ্যাঁ, আদিয়া রহমান আর হইল গিয়া অনিমা রহমানের বাবা রিপন রহমান, মুক্তি রহমানের হাজব্যান্ড নাকি? আর রোজির দুলাভাই, আলমগীরের দুলাভাই। দাও না চা কেমনে খায়? চিনি খায় না, চিনি খায় না, দুই চামচ দিয়ে ফেলাইছে, চিনি খায় না। ও, এইটা হচ্ছে দুলাভাই পরিচয় না, আমি আবার মানে এই যে চা। ভাই ভালো আছেন আপনি? না যাক আলহামদুলিল্লাহ, বেচা কিনা বল। হ্যাঁ আল্লাহকে দোয়া করি আজ আর খাওয়াইতে পারে, আর আল্লাহ যেন বাল বাচ্চা তো ঘর পরে দুই চারটা বিয়া করতে পারে, দোয়া করি।
হ্যাঁ আমি দিয়ে দিই।
আদিয়া, আমায়া, আমায়া কথা শোনে না, আদিয়া কথা শোনে না। কত সুন্দর দুইটা মেয়ে, ভালো ভদ্র মেয়ে। আদিয়ার তোমার নাম কি? হ্যাঁ, আর তোমার নাম কি? আচ্ছা, তোমার তো ভালো লাগছে তো? হ্যাঁ, সব খেয়েছো তোমরা? কে খেয়েছো আর কি কি খেয়েছো? আচ্ছা তাই, ঠিক আছে, গুড গুড
100।
গুড, ওকে।
100 ন চাই হইলে 100। কেমন হইলো?